কিছু করার জন্য বলছি না,
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ,
বাড়িতে বাচ্চা কাচ্চারাও দেখছে, কি বার্তা যাচ্ছে? লোকের দুটা বউ থাকা অন্যায় নয়, আমার পাঁচটা গার্লফ্রেন্ড থাকা কেন অন্যায়?
অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন।
তাতে ক্ষতি কি?
দশটা বান্ধবী থাকতে পারে, বান্ধবীর বাড়িতে টাকা কেন থাকলো এখন প্রশ্ন সেটা নিয়ে। বান্ধবী থাকাতে তো আপত্তি নেই, করুন না বান্ধবী।
কষ্ট হয়েছে এই ভেবেই যে ব্রুটাস তুমিও।
তার মানে কোন ব্রুটাস কাকে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে না সাধারণ সম্পাদক? আপনি কি অন্তর থেকে চান যে সেই ব্রুটাসও জেলে যাক? না তাকে জেলে পাঠানোর জন্য এজেন্সিকে কিছু বলে এসছেন? কুণাল ঘোষকে তো ইয়ে তো বাথরুম পরিষ্কার করেছিল পার্থ চ্যাটার্জি যখন জেলে ছিল,
শিক্ষামন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নতি করেছিলাম,
করেছে। আপনি ভাবুন, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল। আপনার সরকার, আপনি যে রাজনৈতিক দলের এখনো অনুগামী, সেই রাজনৈতিক দলের হচ্ছে পরিচালনাধীন সরকারের একটি বডি এসএসসি, তারা ফর্মাল লিস্ট ডিক্লেয়ার করে বলে দিল। কি বলে দিল? বললো যে এতজন বেআইনি রিক্রুটমেন্ট আছে আদালত। তাই কার? আপনার নয়।
শেষ কথা, আমার আনুগত্যই আমার পতনের দায়ী,
মানে এই পরিণতির দায়ী।
এই পরিণতিতে।
অন্য আরো বড় অপরাধী কেউ তৃণমূল কংগ্রেসে আছেন যার প্রতি আনুগত্য দেখিয়ে তিনি তার নামটা বলেন। হ্যাঁ, জেল তিনি জেলে গেছেন, দায় ওনার ঘাড়ে নিয়েছেন, কিন্তু করেছে অন্য কেউ, এটা উনি বলছেন। এবার মশাই আপনার আনুগত্য, আপনার জামাই আপনার বিরুদ্ধে হচ্ছে রাজ সাক্ষী হয়েছে, আপনার বাড়ির জামাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে এসেছে।
আর বেহালার মানুষের কাছে যাওয়া,
সেটা কবে যাবেন,
এ মাসেই যাব,
কি বলবেন গিয়ে?
বলবো আমি তোমাদেরই প্রতিনিধি, আমি তোমাদেরই লোক।
তাহলে তৃণমূল কংগ্রেস এটা অ্যাপ্রিসিয়েট করছে। তৃণমূলের তো চব্বিশ ঘন্টা কোনো রিয়াকশন আসেনি। তৃণমূল তো বলেনি যে না, এই দুর্নীতির সাথে আমাদের কোনো সংযোগ নেই, পার্থবাবু আপনি এমএলএ হিসেবে এটা করতে পারেন না, যদি আপনি এটা করেন আপনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এরপর আপনাকে এমএলএ থেকে রেজিগনেশন দিতে নির্দেশ দেওয়া হবে।
টাকা।
ক্ষমতা আছে, একা জিতবেন? কার দিকে আঙুল তুলছেন আপনি? আপনার সাহস, স্পর্ধা, কোলাঘাট খাল পেরোতে পারতেন না শুভেন্দু অধিকারী না থাকলে।
যে মমতা যতক্ষণ আছে ততক্ষণ মমতাই আমার নেতা। কিন্তু অভিষেক, আমি সেদিনও বলেছি আজও বলছি, অটোমেটিক চয়েস। সুতরাং যারা আজকে পিছনে তার ঘুরে বেড়াচ্ছে বলে শুনেছি, জেলে তো বসে আছি শুনি সব, তারা সেদিন কিন্তু দাঁড়ায়নি ওর পাশে।
এই যে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, হ্যাঁ, ওর তো কোনো ক্ষমতা নেই, এটাই উনি বলবার চেষ্টা করছেন। উনি নাকি তৈরি করেছেন, এটা ওনার বক্তব্য। বলছে উনি নাকি ছিলেন বলে অভিষেক ব্যানার্জি হয়েছে।
তো আমার থেকে তো পাইনি, আমার বাড়ির থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই।
একবার উনি বলছেন এতগুলো টাকা কোথা থেকে এলো, সেই টাকাগুলোর যে বান্ডিল, সেই বান্ডিলটা কি, তারপরে শিক্ষা দপ্তরের র্যাপ আপ কেন ছিল?
মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে, আমি ভেতরে। ওই সুব্রত বক্সির সঙ্গে থাকতো তখন কটা লোক, পিছনে সুব্রত বক্সী, সামনে আমি।
তাতে মনে হচ্ছে উনি ছাড়া তৃণমূল কংগ্রেসটা মনিহারা ফণি, ওনাকে খুবই দরকার, নাহলে তৃণমূল আর গড়িয়ে চলছে না।
জেলে গিয়ে শিখেছি যে যদি তীর না মারতে পারো তাহলে তুমি জেলই তোমার স্থান হবে।
মুখে বলছেন নেত্রী, আবার থ্রেট দিচ্ছেন, আমি অনেক কিছু জানি বলে দেবো। উনি যতগুলো বহিষ্কার করেছেন কোন সংবিধানে করেছেন? তৃণমূল কংগ্রেসের যতজনকে দল থেকে বার করে দিয়েছিলেন কোন সংবিধানে করেছেন?
পার্থ চট্টোপাধ্যায়ের প্রতি এত ক্ষিপ্ত কেন? আপনাকে বহিষ্কার করে দিয়েছিল। পার্থ চট্টোপাধ্যায় বলছেন আনুগত্যের জন্য আমাকে জেল খাটতে হয়েছে। অভিষেকের পেছনে যারা ঘুরছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা কি অভিষেকের পাশে দাঁড়িয়েছে? তারা কি জেল খেটেছে? আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা, কথা বলবো দাদার সাথে। অভিষেকের পেছনে রয়েছে, তারা কি তার জন্য জেল খেটেছে? তার মানে কি বলতে চাইছেন, পার্থ চট্টোপাধ্যায় অভিষেকের জন্য জেল খেটেছেন?
দেখুন, আমার অন্যতম গাইড আমাদের নেতা শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি বলেছেন যে আপনারা যদি এইসব নিয়ে আলোচনা করেন তাহলে পোগো চ্যানেল। এই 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 ভদ্রলোকটি সম্পর্কে আলোচনা করা হচ্ছে আমাদের রুচিতে বাধে। তিনি আজকে দর্পের সাথে বলেছেন লোকের দুটো বউ থাকতে পারে, ওনার চারটে বান্ধবী থাকতে পারে না। Just think. উনি বলেছেন যে ওনার উনি শিক্ষক শিক্ষামন্ত্রী হিসেবে কি কি কাণ্ড ঘটিয়েছেন। একবার উনি বলছেন এতগুলো টাকা কোথা থেকে এলো, সেই টাকাগুলোর যে বান্ডিল, সেই বান্ডিলটা কি, তারপরে শিক্ষা দপ্তরের র্যাপ আপ কেন ছিল? তিনি বলেছেন ব্রুটাস তুমিও, তার মানে কোন ব্রুটাস, কাকে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে না সাধারণ সম্পাদক? আমি জানতে চাই, এটা স্পষ্ট করুন উনি। আমি খুবই আগ্রহী এটা জানবার জন্য। এই যে প্রতিদিন সন্ধ্যেবেলা শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান তখন ছিলেন দায়িত্বে পার্থ চট্টোপাধ্যায়, কার সাথে কস্মিনকালে আলোচনা করেছেন? একের পর এক তৃণমূল কংগ্রেসের নেতাকে চেয়ারে বসে বসে সাসপেন্ড করে দিয়েছে, একের পর একজনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে কে কে নয়, কে নয়, সুব্রত মুখার্জি, কে নয় অমিত মিত্র, তার মন্ত্রিসভার একের পর এক সদস্য, তৃতীয় বিরক্ত। আরে আমাদের কথা ছাড়ুন না, আমরা ছোটখাটো কর্মী, রাজনৈতিক কর্মী, আমরা তো আক্রান্ত হবই।
প্রশ্ন তুলেছেন বহিষ্কার কোন সংবিধানে আছে, আমাকে কেন বহিষ্কার করা?
তো উনি যতগুলো বহিষ্কার করেছেন কোন সংবিধানে করেছেন?
তৃণমূল কংগ্রেসের যতজনকে দল থেকে বার করে দিয়েছিলেন কোন সংবিধানে করেছিলেন? আমার প্রশ্ন ওনার কাছে। আজকে বোধোদয় হয়েছে জেলে থেকে বলছে জেলের কোন কোন বিশিষ্ট মানুষরা ওকে কি সব শিখিয়েছে, ওইসব নিয়ে ওই বুদ্ধি, ওই যে শিক্ষা, ওই শিক্ষা নিয়ে উনি জনসেবা করবেন। Just think about it. আমি ইন্টারভিউ শুনছিলাম আর তাজ্জব হয়ে যাচ্ছিলাম।
জেলের মাওবাদী নেতারা
বলেছেন এবং এমন ভাবে উনি বলছেন তাতে মনে হচ্ছে উনি ছাড়া তৃণমূল কংগ্রেসটা মনিহারা ফণি, ওনাকে খুবই দরকার, নাহলে তৃণমূল আর গড়িয়ে চলছে না।
না, উনি বলছেন সততার প্রতীক, কার্যত সৎ আমি মানুষ, সেটা বেহালা পশ্চিমের মানুষ বিচার করবে। অলরেডি একটা লিফলেট বেহালা জুড়ে চলছে যে বিধায়ক দুয়ারে।
দেখুন, নির্বাচনের জেতা বা হারার উপরে আপনি নিরপরাধ এটা প্রমাণ করা যায় না। তাহলে তো হাজার হাজার বড় বড় খুনের মামলা যাদের চলছে তারা সব নিরপরাধ হয়ে যেত। এটা প্রমাণ করা যায় না। আপনি যে রাজনৈতিক আস্তরণ দেওয়ার চেষ্টা করছেন সেটা দিয়ে কোনো লাভ হবে না। মানুষ বুঝে গেছে আপনি কি করেছেন। আপনি ভাবুন, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল। আপনার সরকার, আপনি যে রাজনৈতিক দলের এখনো অনুগামী, সেই রাজনৈতিক দলের হচ্ছে পরিচালনাধীন সরকারের একটি বডি এসএসসি, তারা ফর্মাল লিস্ট ডিক্লেয়ার করে বলে দিল। কি বলে দিল? বললো যে এতজন বেআইনি রিক্রুটমেন্ট আছে আদালত। তাই কার? আপনার নয়। আপনি এত কানেকশনে বেরোলো, তারপরে বলছেন না।
উনি বলছেন আমি আনুগত্য দেখিয়েছি। সে
ধর মশাই, আপনার আনুগত্য, আপনার জামাই আপনার বিরুদ্ধে হচ্ছে রাজ সাক্ষী হয়েছে, আপনার বাড়ির জামাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে এসেছে, আপনি আবার বলছেন আমি নই অমুক নই। এসব গল্প গাছা দিয়ে লাভ আছে? এসব নুইসেন্স ভ্যালুতে লোকে আপনার ইন্টারভিউ দেখছে টিভিতে। আর সন্ধ্যাবেলা দেখি কি বলছে, এতদিন জেল খেটে এসেছে, কেমন ছিল। জেলে তো কোনো অভিজ্ঞতাই হয়নি, ছিল তো হসপিটালে। একটাই শুধু অভিজ্ঞতা হয়েছিল, আমি শুনেছিলাম তাকে কিছু ক্রিমিনাল ছুটিয়ে দিয়েছিল ওই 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 করে। আমার দেখুন, আমার ব্যক্তিগতভাবে তার সাথে কোনো শত্রুতাও নেই, তার নিয়ে কোনো বক্তব্যও নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে সমাজে বিভিন্ন টেলিভিশন চ্যানেলের উচিত এই সমস্ত একটু সেন্সার করে দেখানো। বাড়িতে বাচ্চা কাচ্চারাও দেখছে কি বার্তা যাচ্ছে। লোকের দুটা বউ থাকা অন্যায় নয়, আমার পাঁচটা গার্লফ্রেন্ড থাকা কেন অন্যায়? থিঙ্ক জাস্ট।
নয়, তিনি বলছেন অর্পিতা মুখোপাধ্যায়, হ্যাঁ আমার হ্যাঁ আমি তো কারো
আর এসে থাকতেই পারে কারো ব্যক্তিগত ব্যাপার, আমার তাতে কোনো আপত্তি নেই, আমার আমার তাতে কোনো আপত্তি নেই। But this point of view can be accepted. এটা মানুষ, বাংলার মানুষ, বাংলার বাচ্চারা, বাংলার বাড়ির লোকেরা দেখবে এবং শিখবে। আপনি ভাবুন,
বলছি আমার ওয়াইফ মারা গেছে, তারপর যদি আমার একটা বান্ধবী থাকে তাতে ক্ষতি কি?
দশটা বান্ধবী থাকতে পারে, বান্ধবীর বাড়িতে টাকা কেন থাকলো এখন প্রশ্ন সেটা নিয়ে। বান্ধবী থাকাতে তো আপত্তি নেই, করুন না বান্ধবী,
আরো কতজনের কতগুলো বান্ধবী আছে সেগুলো হয়তো আমি বলিনি কখনো কারো ব্যক্তিগত বিষয়ে।
না সে ভালো ব্যাপার তো। কিন্তু উনি যাকে টার্গেট করছেন তৃণমূল কংগ্রেসের, তার ব্যাপারে কি কি বলতে চাইছেন না সেগুলো বলে দিন।
উনি উনি তো তীর মারা শিখে এসেছেন। আমি একটা ইন্টারভিউতে দেখলাম উনি বললেন আপনি নাকি তীর মারা শিখে এসেছেন। তীর মারুন দেখি, দুটো চলুক তীর আপনার, টার্গেট করুন, বলে দিন কার ব্যাপারে আপনি বলতে চাইছেন। আমি আবারও আপনার ওনার কাছে প্রশ্ন, ব্রুটাসটা বলে দিন, কে ব্রুটাস, কার প্রতি আপনার অভিমান জোরে পড়ছে আপনি বলে ফেলুন। তবে আমি আবারও বলবো যে ওনার সম্পর্কে বললেই আমার বারবার হচ্ছে বাচ্চাদের চ্যানেল দেখার কথা মনে পড়ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে উনি বলছেন আমার নেত্রী, আনুগত্য প্রকাশ করছি, কিন্তু অভিষেক অটোমেটিক নেতা।
তার মশাই ছাড়ুন না সব। মমতা বন্দ্যোপাধ্যায় কি বিধানসভাতে লোক নাই নাকি? উনি ঘরে বসে বসে কি বলতেন পাঁচটা লোককে, সব লোক এই কদিনে সব বলে দিয়ে এসছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি জানেন ওনার কি ধারণা। মমতা ব্যানার্জি গল্প, ওসব গল্প মুখে বলছেন, নেত্রী আবার থ্রেট দিচ্ছেন, আমি অনেক কিছু জানি বলে দেবো, এসব বলছেন।
আমার
ওনাকে নিয়ে আমার প্লিজ আলোচনা করাবেন না, আমার রুচিতে বাধে। একটা তো রাজনৈতিক রুচিবোধ থাকা উচিত।
পার্থ চট্টোপাধ্যায়ের প্রতি এত ক্ষিপ্ত কেন? আপনাকে বহিষ্কার করে দিয়েছিল।
না দেখুন, তৃণমূল কংগ্রেস ওনাকে কি দেয়নি, কে ছিল কে? অ্যান্ড্রুলে যেখানে আগে কোম্পানিতে কাজ করতো সেখানে ওর সম্পর্কে কি অভিযোগ উঠেছিল? আরে ও যেখানে আগে কাজ করতো সেখানে কি অভিযোগ উঠেছিল? কোন অর্গানাইজেশন ইনভেস্টিগেশন করেছিল? বড় বড় ডায়লগ। আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় কি দেয়নি? তৃণমূল কংগ্রেস কি দেয়নি? আপনাকে বিরোধী দলনেতা করেছে, কি কি আপনার তাতে ক্ষমতা কি? সিপিএম এর সাথে সেটিং করে বেহালায় জিতেছেন, কিসের ক্ষমতা? বৈপ্লবিক ব্যাপার। আর আপনি যাদের দিকে আঙুল তুলছেন, শুনুন, আর ব্যঙ্গাত্মক যাদের দিকে আঙুল তুলছেন তাদের মতো রাজনৈতিক পোটেনশিয়াল আপনার মধ্যে আছে নাকি? ক্ষমতা আছে? একা জিতবেন? কার দিকে আঙুল তুলছেন আপনি? আপনার সাহস, স্পর্ধা। কোলাঘাট খাল পেরোতে পারতেন না শুভেন্দু অধিকারী না থাকলে। বিপ্লব, আমি তো দেখেছি দৌড়, ইভেন বিধানসভাতে পর্যন্ত চল্লিশ বার ফোন করত।
মমতাকে চিঠি দেবো, মমতার কাছে জানতে চাইবো যে কি করে আমাকে বহিষ্কার।
আরে উনি যেমন অনেককে বহিষ্কার করেছেন, তাদের কাছে কোনোদিন চিঠি পৌঁছয়নি, এখন ওনাকে ফেস করতে হচ্ছে। যতদিন দেশে যদাচার, উনি তো সিস্টেম চালু করেছেন, ফলে ওনাকে ফেস করতে হবে। তবে হ্যাঁ, ওনার যা সব জিনিসপত্র দেখা গেছে, যা রিকভারি আছে ওনার কাছে, আগে সেসবের উত্তর দিন। আপনি ভাবুন, টাকা তো টাকা, সোনা তো সোনা, আবার বিদেশি টাকা, পারেনও বটে আপনি। তারপর ধরুন ওনার তো অ্যাপ্রিসিয়েশন প্রাপ্য, প্রকাশ্যে দাঁড়িয়ে তো এটা উনি অ্যাডমিট করেন। ভাবুন, এই সাহস, এই অ্যাপ্রোচ, তারপরে উনি কনফিডেন্ট, উনি যে নেমে পড়েছেন এখন দল ওকে, যে দল সাসপেন্ড করেছে, আমাকে একটা কথা বলুন, আজকে আমার ওনার কাছে কোনো প্রশ্ন নেই, আমার প্রশ্ন তৃণমূল কংগ্রেসের কাছে, যে তৃণমূল কংগ্রেস তাহলে এই দুর্নীতির দায় নিয়ে নিচ্ছে মাথায় কেন? কারণ উনি এমএলএ, উনি গতকাল থেকে বলছেন আমি বাড়িতে বাড়িতে যাব, তাহলে তৃণমূল কংগ্রেস এটা অ্যাপ্রিসিয়েট করছে।
তৃণমূলের তো চব্বিশ ঘন্টা কোনো রিয়াকশন আসেনি। তৃণমূল তো বলেনি যে না, এই দুর্নীতির সাথে আমাদের কোনো সংযোগ নেই, পার্থবাবু আপনি এমএলএ হিসেবে এটা করতে পারেন না, যদি আপনি এটা করেন আপনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এরপর আপনাকে এমএলএ থেকে রেজিগনেশন দিতে নির্দেশ দেওয়া হবে।
ল্যাডের টাকা দিয়ে দেবেন বলেছেন মমতা ব্যানার্জির হাতে।
ওই টাকা নেবে কে? নিলেই তো দোষে প্রমাণিত হবে তৃণমূল কংগ্রেস। ওই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস এটা একসেপ্ট করলেই তো তৃণমূলকে রেসপন্সিবিলিটি নিতে হবে। তৃণমূল নিক রেসপন্সিবিলিটি, দায় নিক না।
কাল থেকে তো কিছু বলেনি তৃণমূল কংগ্রেস।
বলছে না। আমার তো প্রশ্ন, আমরা যখন টিভিতে গিয়ে বলতাম যে পার্থবাবু হচ্ছেন ন পার্থবাবু হচ্ছেন সব দায় পার্থবাবুর, কারণ পার্থবাবু এটা করেছেন এবং তাকে এখনো পর্যন্ত তৃণমূল এমএলএ রেখে দিয়েছে, তখন তৃণমূল কি বলতো যে তিনি জনপ্রতিনিধি, পঞ্চায়েত প্রধানকে এরা বলে রেজিগনেশন দিয়ে দাও, ছাপান্নটা পুরসভার চেয়ারম্যানকে বলে রেজিগনেশন দিয়ে দাও, কিন্তু পার্থবাবুকে কিন্তু বলেনি যে রেজিগনেশন দিয়ে দাও। তার মানে দায় আছে, তার মানে রেসপন্সিবিলিটি নিচ্ছেন। আর স্পর্ধা ভাবুন, একটা লোক জেল থেকে বেরিয়ে তাকে আরতি করছো, আহা, বাংলার একটা সংস্কৃতি, জেল থেকে এলেই আরতি হবে। কি বড় কাজ আপনি করে এসেছেন, আসুন, হাজার হাজার ছেলের চাকরি চলে গেছে, আর এক মাস পরে প্রাইমারির লোকেদের চাকরি যাবে, আরো প্রাইমারির অন্তত তিরিশ হাজার চাকরি যাবে, বত্রিশ হাজারের চাকরি যাবে, তারপরে ওনাকে আরতি করা হচ্ছে। আপনি ভাবুন কত বড় এজেন্ডা বাংলায় এডুকেশনাল সেক্টরে, আপনার কোনো ধারণা আছে? উত্তর দেবেন আপনি? আপনি দাঁড়িয়ে বলেছিলেন আমি পদ্ধতি বানিয়ে দিচ্ছি, সেই পদ্ধতিতে সবার চাকরি হয়ে যাবে। আপনি আপনি হোল সোল রেসপন্সিবল এটা। এবং এবং কি বলছেন? বলছেন মাননীয় সাধারণ সম্পাদক তৈরি হয়েছেন ওনার জন্য। এই যে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, হ্যাঁ, ওর তো কোনো ক্ষমতা নেই, এটাই উনি বলবার চেষ্টা করছেন। উনি নাকি তৈরি করেছেন, এটা ওনার বক্তব্য। বলছে উনি নাকি ছিলেন বলে অভিষেক ব্যানার্জি হয়েছে। আপনি ওরা তৃণমূলের উত্তর দেওয়া উচিত এসবের, পাবলিক্যালি এসব বলছে, তৃণমূল কোনো রিয়াকশন দিচ্ছে না, তো কি এগুলো মেনে নিচ্ছে? আমি জানতে চাই।
তো এখনো মনে হয় মানেনি। কালকে পোস্টার থেকে স্লোগান পার্থ চট্টোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, যেভাবে কর্মীরা সব তার সঙ্গে তাকে ঘিরে রেখেছে।
দলের কোনো স্টেটমেন্ট আছে? আমি তো কুণাল ঘোষের স্টেটমেন্ট আশা করি, বলুন, বলবেন কেন? কুণাল ঘোষকে তো ইয়ে তো বাথরুম পরিষ্কার করেছিল পার্থ চ্যাটার্জি যখন জেলে ছিল। আমি জানতে চাই কুণাল ঘোষের কাছে, বলুক আবার রিয়াকশন দিক, যা সব বলছে। দলের স্ট্যান্ডিং জেনারেল সেক্রেটারি সম্পর্কে বলছে, সরাসরি জেনারেল সেক্রেটারি সম্পর্কে। একদিকে বলছে it's obvious choice, কিন্তু তার সাথে সাথে এটাও বলছে, বলছে যে হ্যাঁ ওই ছিল বলে জেনারেল সেক্রেটারি তৈরি হয়েছে। আপনি ভাবুন কি স্পর্ধা কোন লেভেলে গেছে। এবং যদি এটা মেনে নেয় তৃণমূল, তাহলে বলতে হবে পার্থবাবু ঠিক বলছেন।
শঙ্কুদা, অনেকেই কাল থেকে বলার চেষ্টা করছিল কই ইডি সিবিআই তো পার্থ চট্টোপাধ্যায়কে রাখতে পারলো না, সেই পার্থ চট্টোপাধ্যায়।
এই ধরনের কেসে প্রমাণ না থাকলে ষাট দিনে বেল হয়, সিক্সটি ডেজ। একটা লোক সাড়ে তিন বছর ভিতরে আছে, তারপরে ন্যূনতম লজ্জাশরম থাকলে, এবং কি কন্ডিশনে বেরিয়েছে উনি জানেন? আটখানা সাক্ষী সাক্ষী দেবে দেওয়ার পর বেল হয়েছে। তার মানে ভয় আছে যে আটটা সাক্ষীকেও ধমকে দিবে, চমকে দিবে। কত লোককে ধমকেছে, চমকেছে। যারা যারা গরিব, যারা গরিব, যারা নিচু লেভেল থেকে উঠে এসে পলিটিক্স করেছে, তাদেরকেও এইসব চমকে ধমকে সব করেছে। আরো যা যা করেছে সে সময় এলে বেরোবে। এমনি এখনো পর্যন্ত যা বেরিয়েছে তাতে মুখ লুকোনোর জায়গা নেই। আর কোন সব চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছে তারা সম্পর্কে যেগুলো দেখিয়েছে সেগুলো বার করলেও নিজে মুখ দেখাতে পারবে না।
বলছেন একটা জিনিস শঙ্কুদা, একসময় বিধানসভায় দাঁড়িয়ে আপনি ওনার বিরুদ্ধে গর্জেছেন, আপনি তখন ছাত্র নেতা ছিলেন, ওনার বিরুদ্ধে অনেক আন্দোলন করেছেন একই দলে থেকে, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে কি আবার সেই পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে আবার সেই একই কথা বলছেন?
না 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 না, শুনুন, আমি দল ছেড়ে দিয়েছি, ও দলে কি হচ্ছে আমার জেনে লাভ, আমার আমার তাতে কিচ্ছু যায় আসে না, আমার কোনো পুরনো কথা কিচ্ছু মাথায় আসে না। আমি আমি লেস ইন্টারেস্টেড। আপনি নিহাত বললেন বলে আমি এই সমস্ত সামাজিক প্রেক্ষাপটে কিছু ব্যাপার বলা দরকার বলে বলে ফেললাম, নাহলে ওদের
কাল থেকে ইন্টারভিউ কি ইম্প্যাক্ট করছে সমাজে আপনি সেজন্যই
ইম্প্যাক্ট নয়। একটা লোক ওই রকম দেখতে, সে বসে বসে বলছে লোকের পাঁচটা করে বান্ধবী থাকলে কি অসুবিধা, আবার বাড়ির বাচ্চা কাচ্চা টিভি দেখছে তো কি কি ভাববে এটা ফ্যামিলি চ্যানেল। এই যে নিউজ চ্যানেলে আপনারা যা খুশি দেখাচ্ছেন ব্লার। আমার কথা
এটা তো অবৈধ নয়। আমার ওয়াইফ মারা গেছে, আমার একটা বান্ধবী রয়েছে, আরো যে যাদের ওয়াইফ রয়েছে তাদের দু তিনটে করে বান্ধবী রয়েছে।
যার দিকে ইন্ডিকেট করেছেন তিনি এবার বলুন, তৃণমূল কংগ্রেসের যে নেতার দিকে ইন্ডিকেট করেছেন তার রিয়াকশন দেওয়া উচিত। আমি তো বুঝেছি কার দিকে ইন্ডিকেট করেছেন, কে বেহালা তার একটা টিকিট টার্গেট করছেন, তিনি তার তিনি রিয়াকশন দেবেন আশা করি, তার দেওয়া উচিত। তার আমাদের বিজেপির কাউকে টার্গেট করেন, উনি কাকে টার্গেট করেছেন সবাই বুঝে গেছে। তো তিনি বলুন, তাকে অ্যাড্রেস করে বলেছেন যখন, এবং তা এর পেছনে অন্য কোনো কারোর সাপোর্ট আছে কিনা বলুন। এখন তৃণমূল কংগ্রেসের এই গৃহযুদ্ধ আর এই ধরনের অ্যাপ্রোচ নিয়ে আমাদের মাথা ঘামানোর সময় নেই।
কিন্তু আমাদের মাথা ঘামানোর সময় আছে, কারণ লক্ষ লক্ষ বেকারের চাকরি চ্যুত হয়েছে, তারা কার্যত চোখের জলে ভাসছে এই পার্থ চট্টোপাধ্যায়।
আমরা শুনুন, ইয়েস ইয়েস, সেই কারণেই আমরা বলছি যে আমাদের কাছে এটা ইম্পর্টেন্ট যে কদিনের জন্য বেরিয়েছে, ও আবার পানিশমেন্ট হবে, জেলে যাবে। এই কেসের তো প্রায় সাক্ষী ট্রায়াল সব শেষ শেষ হতে চললো, হলো যাবে জেলে। ও কি ভাবছে মুক্ত হয়ে এসছে নাকি? আপনি কি ভেবেছেন? হাজার হাজার ছেলের চোখের জল, যে ছেলেরা সুইসাইড করেছে, যারা এর জন্য এফেক্টেড হচ্ছে, তারা কি চুপ করে বসে থাকবে? এরপরে আবার প্রাইমারি আছে, এসব গল্প দিয়ে লাভ আছে? এখন আপনি যেগুলো যা বলছেন সেগুলো যখন আপনি তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় ছিলেন তখন মনে ছিল না? তখন আপনার মনে ছিল না এসব? তখন আপনি কোথায় ছিলেন? আপনি তো এইসব করেছেন।
কার অনুমতিতে করেছেন এবার বলে ফেলুন। কোন ব্রুটাস আপনাকে সব করতে বলেছে? কোন ব্রুটাসের প্রতি আপনার এই ক্ষোভ? নাম বলুন। যে অভিমান আপনার ঝরে পড়ছে, আপনি কি অন্তর থেকে চান যে সেই ব্রুটাসও জেলে যাক? না তাকে জেলে পাঠানোর জন্য এজেন্সিকে কিছু বলে এসছেন?
বারবার বলছে আমি আনুগত্য দেখানোর জন্য চুপ ছিলাম, আনুগত্য দেখানোর জন্য জেলে গেছি, আর শেষ পর্যন্ত আপনাদেরকে বলে গেছি মমতা ব্যানার্জির যা ভালো বুঝবেন নেত্রী যা করবেন তাই।
তার মানে উনি বলতে চাইছেন যে সরাসরি অন্য আরো বড় অপরাধী কেউ তৃণমূল কংগ্রেসে আছেন, যার প্রতি আনুগত্য দেখিয়ে তিনি তার নামটা বলেন।
পাশে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, জেল তিনি জেলে গেছেন, দায় ওনার ঘাড়ে নিয়েছেন, কিন্তু করেছে অন্য কেউ, এটা উনি বলছেন। এখন বলছেন দলে ঢোকার জন্য। অ্যাকচুয়ালি এজেন্সিকে কি বলে এসেছেন অপেক্ষা করুন, সবে তো কলির সন্ধে। কি কোন কন্ডিশনে উনি বেল পেয়েছেন দেখুন।
রাজসাক্ষী হয়ে গেছে।
আরে দাঁড়ান না, এখন ওনার জামাই তো ওনার বিরুদ্ধে রাজসাক্ষী, উনি কি কি ভিতরে বলে এসেছেন এত তাড়াতাড়ি জেনে যাচ্ছেন কি করে? ওনার স্টেটমেন্ট আছে, ডকুমেন্টেশন আছে, কার নাম বলে এসেছেন, কি সেটিং করেছেন দেখুন। এমনি এমনি বেরিয়ে বললেন নাকি? নিশ্চয়ই কিছু না কিছু বলে এসেছেন।
আপনি কি এই মুহূর্তে দাঁড়িয়ে মুখপাত্রদেরকে মুখ খুলতে বলবেন? মানে কুণাল ঘোষকে বলবেন যে পার্থ চট্টোপাধ্যায়ের যে মন্তব্য,
আমি কোনো মুখপাত্রদের বলবো না, আমি ব্যক্তিগতভাবে কুণাল ঘোষকে বলবো যে এ ব্যাপারে আপনার রিয়াক্ট করা উচিত, আপনার বলা উচিত, আপনি কি বলবেন আমরা সেটা শুনতে চাই। কেন তৃণমূল কংগ্রেস গত আটচল্লিশ ঘন্টা এই সাবজেক্টে চুপ? কেন ওরা স্কিপ করছে? এবং টার্গেট কিভাবে আপনি ভাবুন, সরাসরি জেনারেল সেক্রেটারিকে অ্যাটাক করে দিয়েছে। ব্রুটাস তো এই দুজনের মধ্যে একজনই কেউ হবে, কে আমি জানতে চাই। আনুগত্য কার প্রতি যাকে তিনি বাঁচিয়েছেন আমি জানতে চাই। কে পিছনে ঘুরে বেড়াচ্ছেন? লক্ষ্য কে? কুণাল ঘোষ। কে পিছনে ঘুরে বেড়াচ্ছেন এগুলো বলুন, বলে দিন, ক্ষমতা থাকে তো। এসব গল্প গাছা দিয়ে লাভ আছে? আর বলে দিন পঞ্চাশ কোটি টাকা যেটা জোগাড় করেছিলেন কার নির্দেশে করেছিলেন, কে করতে বলেছিল, দিলেই তো আনুগত্য প্রমাণিত হয়ে যাবে জনগণের প্রতি, যাদের কাছে আপনি আপনার মাথা নিচু করে ক্ষমা চাইতে যাচ্ছেন। উনি যখনই বাড়িতে পৌঁছবেন দরজা খুলে বলবেন বান্ধবীর ওই টাকা কে আনতে বলেছিল। শুধু ওই লিফলেটের পর আবার পাল্টা লিফলেট আসবে তো মার্কেটে।
মানে ওই লিফলেটটা চলে গেছে।
জনগণ কি কি জানতে চাইবে তার লিফলেট সবাই। হ্যাঁ, যে বাড়ি টাকা পাওয়া গেছে সে টাকাটা কে কে আনতে বলেছে, কে জোগাড় করতে বলেছে, কার হয়ে আপনি টাকা তুলছিলেন বলে দিন। আর না হলে দায় স্বীকার করুন টাকা কার। ষাট দিনে যে কেসে বেল হয় সাড়ে তিন বছর লেগেছে, আপনি ভাবুন।
বুঝতে হবে আপনাকে ভাই, তার যা খুশি বলছেন, আপনারাও সব সোশ্যাল মিডিয়া দেখাবেন না। নিহাত আপনাকে ইন্টারভিউ দিলাম, বাচ্চারা বেশি টেক সেভি নয়, এখনো তৈরি হয়নি তাই এসব দেখতে পাবে না, একটু বড়রা দেখে সোশ্যাল মিডিয়া, তাই বললাম। টেলিভিশন চ্যানেল হলে আমি এক লাইনে বলতাম না। বাচ্চারা কি শিখবে, কি বলছেন, কি সংস্কৃতি প্রবর্তিত হচ্ছে। তৃণমূল কংগ্রেসের অ্যাক্ট করা উচিত। তৃণমূল কংগ্রেস
শুভেন্দু অধিকারী বলছে কুকুরকে দেখাচ্ছেন, একটা চোরের কুকুর।
না না, ব্যাপারটা যখনই দেখাচ্ছে, দেখুন আমি কুকুর খুব ভালোবাসি, বুঝেছেন, কুকুর নিয়ে আমার কোনো বক্তব্য নেই, পারিবারিক পোষ্য, তার সেন্টিমেন্ট জেনারেট করার চেষ্টা হচ্ছে, সব ঠিক আছে। যখনই ওই ছবিটা দেখিয়েছে টিভিতে, আমার মনে পড়ে যাচ্ছে যে শুধু ওদের জন্য একটা ফ্ল্যাট কিনেছে, গরিব লোকেদের ছেলেদেরকে চাকরি দিবে বলে টাকা। আপনি ভাবুন, জাস্ট থিঙ্ক। আমি আমি শুধু আমি তখন অবাক হয়ে যাচ্ছিলাম যে ওর এখনো ও এই এত কদিনও জেলে আছে, এই কদিন কিন্তু ওই পোষ্যের থাকার খাওয়ার কোনো অসুবিধা হয়নি। তার মানে কোথাও না কোথাও সঞ্চিত ফান্ড আছে, সেখান থেকে ওর ব্যবস্থা হচ্ছে। ভগবান করুক, সে অবলা পারেনি, সে খাক, ভালো থাক। কিন্তু কত ছেলেদের যে খাবার চলে গেছে, কত কত মানুষের তাদের যে বাড়ির ছাদ চলে গেছে, তাদের পরিবার, কত পরিবার যে রাস্তায় চলে এসেছে, আপনি দায়ী, আপনি। এসব সেন্টিমেন্টাল ব্যাটেল খেলে কোনো লাভ নেই। এবার আপনাকে রাস্তায় দেখলে কয়েদিরা জেলের মধ্যে ছুটিয়েছিল আমি শুনেছিলাম, এবার রাস্তায় দেখলে ওই ছেলেরা ছোটাবে, বেহালায় ওই ছেলেদের নিয়ে মিছিল করব, বাড়িতে বাড়িতে যাবো লিফলেট নিয়ে। আমি দেখি আপনি কত উত্তর দিতে পারেন, কত জনতা জনার্দন দেখাতে পারেন, আমি দেখতে চাই। আর এই দায় তৃণমূল নেবে কিনা বলুক, তৃণমূল বলে দিক না না আমাদের অ্যাসেট, আমাদের বৈপ্লবিক কাণ্ড করে উনি গেছেন। শুনুন, উনি একটা কথা ঠিক বলেছেন, বলছেন দুর্নীতি ফুর্নীতি এসব নিয়ে কারোর ভাবারই দরকার নেই, এসব পলিটিক্সে হয়। তাই বলে এইসব পশ্চিমবাংলায় এর আগে কোনোদিন এত বড় ফিনান্সিয়াল রিকভারি হয়নি। একটা কেস আপনি আমাকে দেখাতে পারবেন না যে ফিফটি ক্রোর্স এর উপরে ফিনান্সিয়াল রিকভারি। দেখিয়ে দিন আমাকে একটা, এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি, পনেরো কোটি, পঞ্চাশ কোটি। দুদিন ধরে আইপিএল ম্যাচের মতো লোকে দেখেছে। কি বলছেন?